আ আ খালি কে? ও, ইউজ করাটা দেখেন, ও আমাকে ইউজ করাটা দেওয়া হয়েছে। আচ্ছা, MGW body composite আমি নিজে ইউজ করছি, এই পর্যন্ত দুইটা ইউজ করা শেষ হয়েছে আমার, যার কারণে এত ফর্সা হয়েছে। আমার ছাত্রী পর্যন্ত আমাকে বলছে যে ম্যাডাম আপনি নিজেও তো আগে কালা ছিলেন, আপনি আপনার নিজের প্রোডাক্ট ইউজ করে আপনি ফর্সা হয়েছেন। পিচি মানুষ আমাকে এই কথা বলে। ওকে, আপনারা যারা অতিরিক্ত ফর্সার জন্য, মানে বডির জন্য আপু, এটা ভুলেও মুখে ইউজ করা যাবে না। আমার অনেক আপুরা এই কাজটা করেছে, মানে যাদের হচ্ছে ব্রেন একটু বেশি পরিমাণে তাদের আগে চলে আর কি, তাদের এই সমস্যাটা তারা নিজেরাই করছে, মানে বডি ফর্সা হয়ে গেছে এর জন্য হচ্ছে এটা ফেসে মাখা শুরু করছে। এই সিরামটা বা বডি ক্রিমটা কোনোটাই ফেসে মাখা যাবে না, এটা শুধুমাত্র কান, গলা এবং সম্পূর্ণ বডি, পা পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকজনকে বলছি, আপনারা যারা জেনুইনলি চাচ্ছেন অতিরিক্ত ফর্সা, দাগ চলে যাবে তো একদম 100% শিওর। তা না হলে আমি এগুলো দুইটা কৌটা আমি খালি করতাম না। হ্যাঁ, আমার পুরো কৌটা খালি। আপনারা যারা যারা হচ্ছে প্রচুর হোয়াইটনিংয়ের জন্য বডি কম্পোজিট চাচ্ছেন, 3 বছর ধরে সেল করছি আপু, এমনি এমনি তো 3 বছর আমি টানা সেল করতে পারতাম না, ঠিক আছে? সো যারা যারা MGW body composite offer চেয়েছেন, আমি বিগত 3 বছর আমি টানা 2000 টাকা করে একদম ফিক্সড সেল করেছিলাম। ফর the first time এবার আপনারা একদম পানির দামে পাচ্ছেন আমাদের MGW body composite. ইনবক্সে যাবেন, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাবাই।